নমস্কার বন্ধুরা, বন্ধু ক্যাফে আপনাকে স্বাগত। তো আজকে আমরা জানবো নিজের মোবাইল ফোন থেকে কিভাবে ট্রেনের কনফার্ম টিকিট বুক করা যায় খুব সহজে। তো অ্যাট ফার্স্ট আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব irctc বলে। দেখুন irctc rail connect app ফার্স্টে চলে এসছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন যেহেতু আমার ফোনে এটা ইনস্টল করাই আছে, তো এটাকে আমি ওপেন করে নেব। ওপেন করার পরে দেখুন লগ ইন অপশান আছে, তো লগ ইনটা করে নেব, যেহেতু আমার আইডিটা রেডি করা আছে। ক্যাপচারটা দিয়ে দিই। তবে হ্যাঁ, বলে রাখি, যাদের আইডি নেই সম্পূর্ণ বিনা পয়সায় আইডি ক্রিয়েট করা যায়, সেটা পরের ভিডিওতে আমি বলে দেব। তো ক্যাপচা দেওয়ার পরে এটা লগ ইন করে নেব। দেখুন লগ ইন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসছে, ট্রেন অপশান বলে লেখা আছে, ট্রেনের উপরে ক্লিক করব। তারপরে দেখুন দেখাচ্ছে বুক টিকিট, বুক টিকিটের উপরে ক্লিক করে নেব। ক্লিক করার পরে দেখুন ফ্রম, মানে আপনি কোথায় থেকে যাবেন বা কোন স্টেশন থেকে আপনি উঠবেন। আমি যেহেতু যাব হাওড়া থেকে, দেখুন হাওড়া চলে এসছে। টু, টু মানে হচ্ছে আপনি কোথায় যাবেন বা কোথায় নামবেন। তো আমি নামবো চেন্নাই। দেখুন চেন্নাই চলে এসছে। হ্যাঁ, তারপরে সিলেক্ট করে নিতে হবে ডেট, যেহেতু আমি যাব জুলাই তিরিশ তারিখে। তারপরে সার্চ করব। দেখুন ওই দিন তিনটে ট্রেন আছে। তো আমি যেহেতু যাব করমণ্ডল থেকে, ওটা যাচ্ছে শালিমার থেকে, স্লিপার ক্লাসে যাব। স্লিপার ক্লাসের রেটটা বলে দিই, স্লিপার ক্লাসের রেট হচ্ছে ছশো পঁচানব্বই। এরকম আপনি যেটা যে কোনো থার্ড এসি বা সেকেন্ড এসি, ফার্স্ট এসি যেটাতে খুশি যেতে চাইছেন তো যেতে পারেন, সমস্যা নেই। যেহেতু আমি স্লিপারে যাব, কনফার্ম সিট আমি পেয়ে যাব। আমার সিট এই মুহূর্তে আছে একশো ছত্রিশটা। তো টিকিটের দাম হচ্ছে গিয়ে ছশো পঁচানব্বই টাকা। দেখে নেওয়ার পরে দেখুন প্যাসেঞ্জার ডিটেলসে ক্লিক করব। প্যাসেঞ্জার ডিটেলসে ক্লিক করার পরে কনফার্ম করে দেবো, তারপরে এটাতে ওকে করে দেবো। তো দেখুন এখানটা লেখা আছে সিলেক্ট প্যাসেঞ্জার, তার নিচে আছে অ্যাডেড নিউতে, অ্যাডেড নিউতে ক্লিক করব। অ্যাডেড নিউতে ক্লিক করলাম, আমার নামটা আমি দিয়ে দিলাম। দেখুন এখানটা অপশান একটা নিচে আছে বার্থ প্রেফারেন্স বলে। তো আমার কোনো প্রেফারেন্স লাগবে না, যেটা আমি পাবো সেটাই নেব, কোনো সমস্যা নাই। তো আমি নো প্রেফারেন্সে ক্লিক করব। আপনাদের যেটা লাগবে, লোয়ার আছে, মিডিল আছে, আপার আছে, সাইড লোয়ার আছে, সাইড আপার আছে। তো আমার কোনোটাই লাগবে না।
দেখুন অ্যাডেড প্যাসেঞ্জারে তারপরে ক্লিক করব, হয়ে গেল। যদি আবার কেউ যেতে চান, আমি একাই যাব, যেহেতু কেউ দুজন তিনজন যাবে। আবার দেখুন নিচে অ্যাডেড নিউ বলে আছে, অ্যাডেড নিউতে ক্লিক করবেন। অ্যাডেড নিউতে ক্লিক করার পরে এইভাবে একইভাবে সেভ করে নেবেন, হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখুন নিচে লেখা আছে প্যাসেঞ্জার মোবাইল নম্বর। তো দেখুন এডিট অপশানে যাবেন, এডিট অপশানে গিয়ে কাস্টমারের ফোন নম্বরটা বা আপনার ফোন নম্বরটা আপনি নিয়ে দেবেন, বা আপনি যদি কোনো বন্ধুবান্ধবের টিকিট করছেন ওর ফোন নম্বরটা দিয়ে দেবেন, যে ব্যক্তি যেতে চায়। তো আমি আমার নম্বরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানটা একটা ইমেল দেখাচ্ছে, হাইড করা আছে কিছুটা। তো আপনি যখন করবেন আপনার ইমেল অবশ্যই এখানটায় অ্যাটাচ হয়ে যাবে। তো অ্যাটাচ হয়ে গেলে কি হয়, টিকিটটা কনফার্ম কাটার পরে আপনার ইমেলেও পিডিএফটা চলে আসে। তো দেখুন আমি তারপরে নিচেই আছে পেমেন্ট মোড, পেমেন্ট মোডেই চলে আসবো। পেমেন্ট মোডে এখানটায় আমার টিকিটের যা দাম আছে, আমি যদি ইউপিআই দিয়ে পে করি তার সাথে এক্সট্রা দশ টাকা দিতে হবে, কন কনভিনিয়েন্স ফি দশ টাকা দিতে হবে। তো আমি তার নিচে দেখুন আছে ট্রাভেল ইন্স্যুরেন্স, যদি ট্রাভেল ইন্স্যুরেন্সও করে নেব, পঁয়তাল্লিশ পয়সা কাটবে, ঠিক আছে করে নেব। এবং ভীম ইউপিআই থেকে পেটা করব। তার নিচে দেখুন রিভিউ জার্নি ডিটেলস আছে, এখানটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরেই এখানে ক্যাপচা দিয়ে দেবো। ক্যাপচা দিয়ে দেওয়ার পরে ডি কিউ প্রসেড টু পেতে ক্লিক করব। তারপরে ইয়েসে ইয়েসে ক্লিক করবো। দেখুন আপনারা আপনাদের যদি কারো ফোনপে, অ্যামাজন পে থাকে, পেটিএম থাকে, মোবিকুইক থাকে, বিভিন্ন মানি ট্রান্সফারের অ্যাপ আছে, তো যে কোনো থেকে আপনি করতে পারেন। যেহেতু আমি ফোনপে থেকে পে করবো, ফোনপেতে ক্লিক করলাম, প্রসেড টু পেতে চলে এলো। দেখুন ফোনপে, দেখুন এবার কিন্তু ফোনপেতে একটা মেসেজ আসবে, তারপরে আপনি আপনার ফোনপেটা খুলে নিতে পারেন। দেখুন এখানটা চলে এসেছে। এখানটা যদি ডাইরেক্ট পিন আপনি দিয়ে দেন তাহলে কিন্তু হয়ে যাবে আপনাদের ঠিক টিকিট বুকিং। আবার তখন কি সমস্যা সমস্যা হতো লোকের এ ধরে কি করতে গেলে।
ফোনটা লিখলা।